রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে জামিন দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার হাইকোর্টের একটি ডিসিশন বেঞ্চ তার জামিন মঞ্জুর করে এই আদেশ দেন। সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ২৯ অগস্ট রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী ও ঢাবি অধ্যাপক কার্জন সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাহারা ফারজানা হকের আদালত এই আদেশ দেন। শাহবাগ থানার এসআই মোহাম্মদ আমিরুল ইসলাম মামলাটি দায়ের করেন। অভিযোগ অনুসারে ২৮ অগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটির অডিটোরিয়ামে মঞ্চ ৭১-এর আয়োজন করা গোলটেবিল বৈঠকে লতিফ সিদ্দিকী দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে সরকার উৎখাতের প্ররোচনা দিয়েছিলেন।
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মামলার শুনানিতে আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করেন এবং রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। শুনানি শেষে হাইকোর্ট জামিন মঞ্জুর করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.